বিয়ে বাড়িতে নিমন্ত্রিত অতিথিদের হাতে চারাগাছ তুলে দিল নবদম্পতি। বিয়ে বাড়িতে চারাগাছ তুলে দেওয়ার ঘটনাটি মাথাভাঙার। একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে এবং পরিবেশকে রক্ষা করতে গিয়ে বাড়িতে এই উদ্যোগ নিতে দেখা যায় মাথাভাঙা শহরের 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপচন্দ্রকে। বৌভাত অনুষ্ঠানে যেখানে দেখা যায় নিমন্ত্রিত অতিথিরা নবদম্পতিকে আশীর্বাদ করে উপহার দেয়, আর সেখানে মাথাভাঙা শহরে এই নবদম্পতি উপহার গ্রহণ করার পাশাপাশি একটি করে চারাগাছ তুলে দেন তাদের হাতে। আর নবদম্পতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বৌভাত অনুষ্ঠানে আসা সকলেই। নবদম্পতি জানান, পরিবেশকে রক্ষা করতেই তাদের এই উদ্যোগ।
খুব ভালো ইয়ে, যাতে আমরা সবাই যদি একটু একটু করে এটা নিয়ে করি, মানে সবার বাড়িতে একটা একটা করে চলেও, কি বলি, এইভাবে বৃক্ষরোপণ সমস্ত ভারসাম্য রক্ষার জন্য। এই যে এত গরম, আমাদের প্রত্যেকের ঘরে এসি, আমরা যদি এইভাবে যদি গাছ মানে লাগাই, তাহলে এসির প্রয়োজন হবে না। হ্যাঁ, আমাদের কৃত্রিম জিনিসের প্রয়োজন হবে না, প্রাকৃতিকভাবেই আমাদের পরিবেশ ঠান্ডা থাকবে। এটাই আমাদের উদ্যোগ, এটা এবং লোকের মধ্যে বার্তা দেওয়া। একটা একটা করেও যদি সবার বাড়িতে হয়, তাহলে আশা করি আমাদের যে এই পরিবেশের যে পরিবেশ দূষণ অনেকটাই করতে পারবো আমরা।
হচ্ছে একটা রিটার্ন গিফট, সেটা হচ্ছে সমাজের জন্য। সবাই একটা গাছ দিলাম, একটা গাছ একটা প্রাণ, গাছ দিয়ে লোকের অনেক উপকারে লাগবে, তার জন্যই দেওয়া। অবশ্যই এই বার্তাটা দিব যে সবাই যেন গাছ লাগায়, বা হচ্ছে সবাই নেক্সট প্রোগ্রাম থেকে সবাই যেন এটাই করে, বা অনেকে অনেক কিছু করে, গাছটা দিলে বেশি ভালো হয়, এটা করলে ভালো হয়।
খুবই ভালো লাগলো, মানে এরকম একটা উপহার পেয়ে ভালো লাগলো। এবং আমাদের মানে এর পরের থেকে যদি এরকম কোনো প্রোগ্রাম হয়, আমি এটাই বলবো যে এই ধরনের গিফট দেওয়াটা ঠিক আছে, মানে রিটার্ন গিফট হিসেবে একটা করে গাছ সবাইকে দিতে পারলে ভালো, আমাদের
মানে
পরিবেশের জন্য আর কি ভালো হবে। মাম্পি করবে।
হয়ে গেছে।
আরে ওইটা ওইখানে দাঁড়ায় আছে। ওদিক থেকে হাঁটতে হাঁটতে না, ওই দিক থেকে দেখাতে দেখাতে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। বৌদি, দাঁড়াও।
আচ্ছা, একটু পাশাপাশি দাঁড়িয়ে যাবেন সবাই।
চলো, আমরা নামি এখন।